রাসূলহিল কারীম। সম্মানিত উপস্থিতি, কথা লম্বা নয়, শেষ কথা একটাই, আজকে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনবাসীর উপরে যে বর্বরিত হামলা চলতেছে, এর প্রতিবাদে আবু তাহের জিহাদী সাহেবের নেতৃত্বে আজকের এই গণমিছিল থেকে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। যতক্ষণ পর্যন্ত ইসরায়েল কর্তৃক এই লেবানন এবং ফিলিস্তিনবাসীর উপরে নির্মম হত্যা হত্যাকাণ্ড বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের এই প্রতিবাদ মিছিলের মধ্যে অনেক দুষ্কৃতিকারী ঢুকে অনেক সময় অনেক দোকানপাট লুট করে আমাদের এই ভাবমূর্তিকে নষ্ট করার জন্য পায়তারা করতেছে। এদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। ইসরায়েলের পণ্য আমরা বর্জন করব, কিন্তু কোন দোকানপাট আমরা লুট করব না। আমরা লুটেরা নই, আমরা তাওহীদবাদী জনতা, আমরা মুসলমান। আমাদের ইমানের রক্ত দিয়ে আমরা ফিলিস্তিনবাসীদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দেওভোগ মাদ্রাসার ইংরেজি বিভাগের শিক্ষক জনাব মাস্টার বোরহানউদ্দিন সাহেব।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We know better what's uh, the gathered over the years. All worlds are hot nowadays. Why? Against the Philistine, they are doing a lot of things. It is not acceptable, not tolerable, not standable on the world. So that we have to, we have to fight about the matters. We have to get the fight, jihad bin sabilillah like that. It will be continued. It will be continued. It will be continued. How much to, to, to the, the death and raise their hands. We have to fight! We have to fight! We have to fight! That is the right, that is the way. So that you have to get us the chance to go over Philistine. We have to go over there to fight with the Philistine against, against, against the that world. So that who are the leaders all over the world, they are sleeping this way because they are the chatting while facing the Israel. So that no need for the Islamic world, all they get out like that. Now it is not possible, it is not acceptable, it is not tolerable, it is not standable. So that we have to say the, the Allah and boycott all types of communities, though they are, their community is so nice. Okay, I know better about the matter. They are all types of things so nice. So don't that are bad, bad and that bad and acceptable and not tolerable. Pray to Allah. Assalamu alaikum wa rahmatullahi.
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জ ইসলামী আন্দোলনের নেতা জনাব ডাক্তার আব্দুল আজিজ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আমরা দেওভোগ জামিয়ার পক্ষ থেকে শুধু নয়, দেওভোগ জামিয়া এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের প্রিন্সিপাল সাহেব যখন আমাদেরকে বললেন, আমরা অকুত ভয়ে সাড়া দিয়েছি যে ইনশাআল্লাহ আমরা প্রেস ক্লাবমুখী, আমরা স্লোগান দিতে দিতে প্রেস ক্লাব আমরা হাজির হব। কেন হাজির হব? আজকে আমাদের উপরে, আমাদের মুসলিমদের উপরে যেভাবে জালিমরা আমাদেরকে আঘাত করতেছে মাতৃভূমিকে ছেড়ে দেওয়ার জন্য, এই ক্যাম্প, যে ক্যাম্পের কথা মনে হলে শরীরের রক্তগুলো টকবক করে চলে। আজ হয়তো বয়স বয়স হয়েছে, তাই বলে এই নয়। এখন যদি ফিলিস্তিনি দূতাবাস, আজকে আমাদের সেনাবাহিনীর এক সদস্য বলেছেন, যদি ইসরায়েলি দূতাবাস আমাদেরকে ভিসা প্রদান করেন, আমাদের বাংলাদেশ থেকে শত শত নয়, লক্ষ লক্ষ যুবকরা ফিলিস্তিনে যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? এই মুহূর্তে অনেকে রোজা আছেন, আর সময় বেশি নেই। আমরা আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ, আমাদের জামিয়ার প্রিন্সিপাল সাহেবের বক্তব্য শুনবো ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন দেওভোগ জামিয়ার সম্মানিত শাইখুল হাদিস, দাতা সড়ক মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বরকাতুহুল আলিয়া।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলোচনা বক্তব্য দেওয়ার সময় না, কিছু করার সময় এখন। গোটা দুনিয়ায় প্রতিটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। রমজান মাস সিয়াম সাধনা মাস ছিল, যেখানে সারা দুনিয়াতে মানুষ সুন্দরভাবে ইফতার সাহরির আয়োজন করছে, সেখানে ফিলিস্তিনের মানুষ রক্ত দিয়ে তাদের সাহরি ইফতার করেছে। এই ব্যথা, এই দুঃখ, এই কষ্ট সহ্য করার মতো নয়। আমরা আবদার জানাচ্ছি, আবেদন জানাচ্ছি জাতিসংঘের কাছে। জাতিসংঘ কি করবে? জাতিসংঘ কুফরি সংঘ, জাতিসংঘ বেঈমানি সংঘ। তারা বেঈমানকেই সাপোর্ট করবে, কুফরি শক্তিকেই তারা সমর্থন করবে। চতুর্দিকে কেউ জাতিসংঘ, কেউ ইসলামী ওআইসি, কেউ ওআইসি, চতুর্দিক দিয়ে আমাদের বাঁধ তৈরি করে রেখেছে, আমরা যেন অমুকের ধর্ণা দেই, অমুকের ধর্ণা দেই।
সম্মানিত সুধীবৃন্দ, খাঁচায় পাখি যখন ঢুকে যায়, যিনি শিকার করেছেন, ধরেছেন, তাকে বাপ ডাকলেও কিন্তু ছাড়বে না। পাখির জন্য উচিত আস্তে আস্তে পাখির শিকগুলো, খাঁচার শিকগুলো নড়ে চড়ে ভেঙে ফেলার কোন সুযোগ তৈরি করা যায় কিনা। আজ বাপ ডাকলে তারা ফিলিস্তিনের মানুষকে স্বাধীন করার সুযোগ দেবে না। চতুর্দিকে শৃঙ্খল তৈরি করেছে, প্রাচীর তৈরি করেছে, বাঁধ তৈরি করেছে। তাদেরকে ডাক দিলে, তাদের কাছে আবদার করলে কোনো কিছুই হবে না। আমাদের শক্তি প্রয়োগ করতে হবে। আমাদের যতটুকু শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে সমস্ত শৃঙ্খলকে ভেঙে ফেলতে হবে। ফিলিস্তিনকে স্বাধীনতার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন, জীবন দেওয়ার প্রয়োজন, কারা কারা রাজি আছে?
আল্লাহু আকবার। বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য। আল্লাহু আকবার। সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে সভাপতির বক্তব্য এবং দোয়া পরিচালনা করবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরবিয়া দারুল উলুম দেওভোগ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ও শাইখুল হাদিস হযরত মাওলানা হযরত মাওলানা আবু তাহের জিহাদী দামাত বারাকাতুহুল আলিয়া।
ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জিহাদি হুজুরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সবাই অবগত আছেন ফিলিস্তিনের আমার মুসলমান ভাই বোন, বাচ্চা, শিশু এবং নারীদের উপরে যে অত্যাচারের স্টিম রোলার চলছে। রমজান মাসে এক মায়ের কান্না দেখেছিলাম। মা বলেছিল, আমার মেয়ে সাহরি না খেয়ে রোজা রেখেছে আর শাহাদতের মাধ্যমে ইফতারি করেছে। ও আমার ভাইরা, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের মুসলমান সহ মুসলিম মুসলিমের পাশে আমরা আমাদের জীবনের শেষ সময় রক্তটুকু নিয়ে দাঁড়াবার জন্য কারা কারা।
রাজি আছেন? আমি জানতে চাই, যদি ফিলিস্তিনে যাওয়ার কোন সুযোগ আবিষ্কার হয়, আমরা যেতে পারি, কাপড়ের কাপড় সহ কারা কারা যাব? আমার বন্ধুগণ, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ডঃ ইউনুস আন্তর্জাতিক সম্মান, আন্তর্জাতিক অবস্থানে আছেন। আপনি বাংলাদেশের মানুষের, সকল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আছেন। ফিলিস্তিনের পক্ষে আপনি দাঁড়ান, বিশ কোটি বাঙালি আপনার সাথে আছে। আমার বন্ধুগণ, ফিলিস্তিন আজাদ হওয়া পর্যন্ত সকল প্রোগ্রামে আমরা উপস্থিত হওয়ার অঙ্গীকার করে আজকের মতো আলোচনা এখানে শেষ। দেখা হবে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে।
اللهم أنت السلام ومنك السلام تبارك يا ذا الجلال. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, রাফা জনশূন্য মুসলিম শূন্য হয়েছে, ফিলিস্তিনের গাজা মুসলিম শূন্য হওয়ার কাছাকাছিতে। আল্লাহ, নারী, শিশু, বৃদ্ধ, আবাল বনিতা তাদের আহাজারিতে, আর্তনাদে ফিলিস্তিনের আকাশ বাতাস ভারী। আল্লাহ, আমার দেশে স্রোতে পানি ভাসে, ফিলিস্তিনের মরুভূমিতে স্রোতে রক্ত ভাসে। আল্লাহ, তুমি দেখে কিভাবে সহ্য করে আছো? আল্লাহ, একটি তো আমাদের অপরাধ, আমরা তোমাকে ডাকি। ফিলিস্তিনের মানুষ আল্লাহ আওয়াজ তোলে, ফিলিস্তিনের মানুষ আল্লাহু আকবারের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে। ফিলিস্তিনের মাসা মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আওয়াজ তুলে, এটাই তো অপরাধ। আল্লাহ, সমস্ত মানুষগুলো নিশ্চিহ্ন করে ফেলছে। আর আল্লাহ, কে ফিলিস্তিনের মাটিতে আর আল্লাহ রাফাতে আল্লাহ বলে আওয়াজ তুলবে, কে আল্লাহু আকবারের ধ্বনি তুলবে, কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ আওয়াজ তুলবে। আল্লাহ, তুমি কি করে বরদাস্ত করে আছো? আল্লাহ, আমরা অপরাধ করেছি, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, ফিলিস্তিনের পক্ষে তুমি গায়েবী নুসরত পাঠিয়ে দাও। আল্লাহ, গোটা দুনিয়াতে একজন সালাউদ্দিন আইয়ুবী পাঠিয়ে দাও, তার হাত ধরে ফিলিস্তিন স্বাধীন হবে। আয় আল্লাহ, তার হাত ধরে আকসা মসজিদুল আকসা আবার স্বাধীন হবে। আয় আল্লাহ, যার অগ্র যাত্রায় পদ।
যাত্রায় আয় আল্লাহ ইসরায়েল মানচিত্র থেকে হারিয়ে যাবে, আর একজন সালাউদ্দিন আইয়ুবী পৃথিবীর জন্য তুমি মঞ্জুর করে দাও। আয় আল্লাহ সারা দুনিয়ায় আয় আল্লাহ উত্তাপ চলছে, আয় আল্লাহ স্লোগানে স্লোগানে আকাশ বাতাস ভারী হচ্ছে, সারা দুনিয়ার নারে তাকবীরের স্লোগান আর সে পর্যন্ত আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ এই আওয়াজে, ইমানি আওয়াজে ইসরায়েলে আল্লাহ তুমি ভূমিকম্প তৈরি করে দাও। আয় আল্লাহ যেভাবে মায়ানমার মুসলমানের উপর নির্যাতন করার কারণে মায়ানমারকে তুমি পাকড়াও করেছ, আল্লাহ অবিলম্বে আমরা দেখতে চাই ইসরায়েল পাকড়াও হয়েছে। আল্লাহ আল্লাহ আমরা তোমরা তোমার গায়বী সাহায্যের অপেক্ষায় রয়েছি, অবিলম্বে গায়বী সাহায্য পাঠাও। আয় আল্লাহ ফিলিস্তিনের প্রতি আল্লাহ নুসরত পাঠাও। আয় আল্লাহ তোমার কুদরত দিয়ে ইসরায়েলকে পাকড়াও করে চলো আল্লাহ। আয় আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে আমরা অনিচ্ছিন্ন অবস্থায় দেখতে চাই, দেখতে চাই আল্লাহ আমাদের মনকে শান্ত করতে চাই। আয় আল্লাহ ইমানি আগুনে ইসরায়েলের সমস্ত কিছু আয় আল্লাহ জ্বলে পুড়ে তুমি ছারখার করে দাও। আল্লাহ আমাদের মুহতামিম সাহেব হুজুরের সভাপতিত্বে আজকের এই বিক্ষোভ মিছিল দেওভোগ মাদ্রাসা এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজনকে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ আমাদের এই আয়োজনকে তুমি কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।